এক এক করে আমার সকল আত্মীয় স্বজন সবাই চলে গেছে কালের কবলে, কিন্তু আমি আমি শুধু লঙ্কাপুরী মাঝে বেঁচে আছি। যতদিন না আমি মরব ততদিন সীতা যাবে না শ্রীরামচন্দ্রের পাশে। সবাই আমাকে বলে আমি অত্যাচারী, ব্যভিচারী, লঙ্কেশ্বর রাবণ, কিন্তু কেউ কেউ জানে না কে সীতা, কে কাঁদে অশোক কাননে, সাগরের পাড়ে দাঁড়িয়ে আছে রামই বা কে। অনেক ব্যথা লুকিয়ে আছে আমার এই অন্তরে। রক্ষ জাতিকে মুক্তি করার কারণে আমি রামের সীতাকে হরণ করেছিলাম। তেত্রিশ কোটি দেবতাকে বন্দি করে আমি এক একটা কর্মে রত করে রেখেছি, কিন্তু পারিনি, পারিনি কুচক্রী নারণকে বন্দি করতে। তাই রাম ভাবিনি সীতাকে হরণ করে এক এক করে সবাই চলে গেল কালের কবলে। যাই যাক, রামচন্দ্র করছে নাকি অকালে অকাল বোধন। ষষ্ঠী সপ্তমী পূজা আমি করে দিয়েছি, কিন্তু নবমী দশমী পূজা আমি করিনি। কেন করিনি? চিরদিন তেত্রিশ কোটি দেবতাকে আনয়নের মন্ত্র আমি শিখেছি, কিন্তু বিজয় বাদ্য বাজাতে বাজাতে দিতে শিখিনি। আমি তাদের বনবাস। তাই তো পৌরোহিত্য বরণ করে যজমানের মঙ্গলার্থে আমি সেদিন উচ্চারণ করেছিলাম, ওম রাবণং বদনং স্বাহা, ওম রাবণং বদনং স্বাহা, ওম রাবণং বদনং স্বাহা। তাই তো আমিও দূর থেকে দেখব তিলক্ষ পণ্ডিত আমি ভূত ভবিষ্যৎ বর্তমান সবকিছু আমার নখ দর্পণে আমি দেখব কেমন করে রামচন্দ্র অকালে অকাল বোধন করে আমার মৃত্যু প্রদান করে। সখা মিত্রবর, লঙ্কেশ্বর রাবণ যখন ষষ্ঠী সপ্তমী অষ্টমী পূজা করল, এবার তোমাকে করতে হবে নবমী দশমী পূজা। কিন্তু লক্ষণ কোথায়?
লক্ষণ, জানি ভাই, নানান কাজের মধ্যস্থল দিয়ে তুই বিরাজমান। দাদা, আর কেন দেরি করছো? এবার তুমি পূজা আরম্ভ করো। হ্যাঁ ভাই, এবার আমি পূজা আরম্ভ করব। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশয়ং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সবারূঢ় মহাধীমা মুক্তকেশিমা কালিকা ঘোরদংষ্ট চতুর্বাহু মণ্ডমালা বিভূষিতা ছিন্নমস্তা তারা দেবী সর্বে বিঘ্ন বিনাশিনী নমস্তে শঙ্করী দেবী নমঃ প্রদায়িনী। ওম আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবত দেহি মে পুত্রানং দেহি ধনং দেহি সর্বন্ন কমাশোচ দেহি মে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ডে বলশালিনী রক্ষ মাং বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে সর্বাশুভ নিবারণী ধর্মাত্ম মুখ্যদে নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্করী প্রিয়ে মহিষাসুরং মদুৎমে প্রণোতস্মি প্রসীদ মে। কি হলো দাদা? পূজা করতে করতে তুমি নীরব হয়ে গেলে? লক্ষণ, এ কি হলো ভাই? কি হয়েছে দাদা? একশো আটটি নীলপদ্মের মধ্যে কেন একটি পদ্মের পড়ল অভাব? আমি জানি, আমি জানি কখনো কোনোদিন সীতা আমার উদ্ধার হবে না। দাদা, লক্ষণ, কেন তুমি দুর্বল হয়ে পড়ছ? সকলে তোমাকে বলে নীল কমল আঁখি রাম। লক্ষণ, তাই মায়ের একটি পদ্মের পড়েছে যখন অভাব, তখন তোমার নিজের দক্ষিণ চক্ষু উপড়ে দাও মায়ের চরণতলে। তাই হোক, কোথায় জগদম্বা শক্তি রূপিণী তারা মা? আজ একটি পদ্মের অভাবে তাকে দেখ, আবার নিচের দক্ষিণী চক্ষু উপড়ে দিচ্ছি তোর এই চরণ তলে।
ক্ষান্ত হ পুত্র,
মা,
এ কি করতে চলেছিস? কেন নিজের দক্ষিণ চক্ষু উপড়ে দিচ্ছিস আমার চরণ তলে?
মা, একটি পদ্মের পড়েছে অভাব।
তাহলে শোন, সেই পদ্ম আমিও হরণ করে নিয়েছিলাম।
মা,
হ্যাঁ,
কেন মা? তাহলে কি আমার সীতা উদ্ধার হবে না? অকালে অকাল বোধন করতে পারবো না?
নিশ্চয়ই পারবি। সেই পদ্ম আমি হরণ করেছিলাম কেন জানো?
কেন মা?
আমার স্বামী পিনাকি শঙ্কর পদ্মের মধুপানে রত ছিল কালীদয়ে। মধু পান করে বিভোর হয়ে পড়েছিল। দিবা অবসান সন্ধ্যা আগত যখন, পদ্মের পাপি আস্তে আস্তে মহেশ্বরকে নিয়ে ঢেকে ফেলল।
মা,
সেই পদ্ম যদি তুই আমার পায়ে দিতিস তাহলে মহাপাপে লিপ্ত হতাম।
মা, মা,
তাই তো পদ্ম আমি হরণ করে নিয়েছিলাম।
মা,
এই নিয়ে সেই পদ্ম। এবার বল, কেন আমায় স্মরণ করেছিস?
মা, বলে দাও মা, কেমন করে আমার সীতাকে আমি উদ্ধার করবো তুমি বলে দাও।
তাহলে শোনে, রাবণের মৃত্যুবাণ আছে মন্দোদরীর কাছে। হনুমানকে পাঠাও, সে ছদ্মবেশে নিয়ে আসবে লঙ্কেশ্বর রাবণের মৃত্যুবাণ।
মা,
যে মুহূর্তে তোমার হাতে তুলে দেবে, সেই মুহূর্তে লঙ্কেশ্বর রাবণকে করবে তুমি নিধন।
হ্যাঁ, বাহ, কি অপূর্ব মৃত্যুবর লক্ষণ। সখা, তাহলে আর দেরি নয়, চল ভাই, এবার আমরা যাই হনুমানকে আদেশ দেব, সে যাবে লঙ্কেশ্বর রাবণের মৃত্যুবাণ নিয়ে আসতে।
দাদা।